আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমি ওয়াসিম রেজা, আমি আপনাদের সম্মুখে মদিনা Arabic reader এর ভলিউম 2 বা book 2 এর আদর্শ আসানি অর্থাৎ lesson 2 এর 3 নম্বর ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। 3 নম্বর ক্লাসে আজকে আমরা 12 নম্বর পৃষ্ঠা পড়ব। 12 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লেসন অর্থাৎ তামারিন এর 6 নম্বর যেটা সেটা আমরা পড়ব। হ্যাঁ, অর্থাৎ আজকে আমরা আদর্শ আসানিটা শেষ করব। শুরু করার আগে একটা কথা বলিনি, যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া যারা নতুন করে আরবি শিখতে চাইছেন, যারা কোরআন জানেন না বা আরবি জানেন না, তাদের জন্য একটা আমার প্লে লিস্ট আছে নুরানি কায়দা, দেখে রাখবেন, নুরানি কায়দাটা শিখবেন, ঠিক আছে। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এখানে 6 নম্বরে বলা হয়েছে আকমিল আল জুমালা আল আতিয়া বিওয়াদিই ইসমি মাউসিল মুনাসিবিন আল্লাদি আল্লাতি ফিল ফারাক। এই যে ফাঁকা জায়গা আছে, সে ফাঁকা জায়গাতে সঠিক ইসমে মৌসুল আল্লাজি অথবা আল্লাতি বসাতে হবে। তা আল্লাজি মুজাক্কারের জন্য আর আল্লাতি মন্নাস, অর্থাৎ আল্লাজি মুজাক্কার বা মেল আর আল্লাতি মন্নাস বা ফিমেল, ঠিক আছে। এগুলোকে আমাদের মাথায় রেখে শুরু করতে হবে। শুরু করি। 1 নম্বর যেটা হলো আল কিতাবু আলাল মাকতাবে লিল মুদারিস। আল কিতাবু এখানে আল্লাজি হবে না আল্লাতি, আল কিতাবু মুজাক্কার, তাহলে এখানে আমরা আল্লাজি বসাবো, তাহলে এখানে আমরা আল্লাজি এটা বসিয়ে দেবো। আল কিতাবুল্লাদি আলাল মাকতাবে লিল মুদারিস, the book which is on the table belong to the teacher, ঠিক আছে। কলমটি যেটা টেবিলের উপরে আছে সেটা হলো শিক্ষকের। তারপরে 2 নম্বরে আমরা যেটা পাবো আল কালামু, আল কালামু আল্লাজি হবে। আল কালামুল্লাদি ফি হাকিবাতি মাকসুরুন, the pen which is in my bag is broken. তো কলমটি যেটা ভাঙা সেটা হলো আমার ব্যাগের মধ্যে। হ্যাঁ, তারপর আস-সাইয়ারাতু আল্লাতি খারাজাত মিনাল মুস্তাসফাল আন লিত্তাবিবিল জাদিদি। আস-সাইয়ারাতুল লাতি, the car which is went out from the hospital now belong to the new doctor. এই যে লিল তবিবিল জাদিদ বিলং টু the doctor বা ফর নিউ ডক্টর বা বিলং টু নিউ ডক্টর, হ্যাঁ, belong to the new doctor বা ফর নিউ ডক্টর, ঠিক আছে। তাহলে গাড়িটি যেটা বেরিয়ে গেল, এই গাড়িটার জন্য আমরা আল্লাতি এটা এখানে বসাবো, ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, এটা তো মন্নাস যেহেতু গাড়ি সেই জন্য, ঠিক আছে। 4 নাম্বার আল কালবু আল্লাজি ফিল হাকিবাতি আল কালবুল লাজি ফিল হাদিকাতে মারিদুন। আল কালবুল লাজি, the dog which is in the garden is sick বা অসুস্থ, ইল। তাহলে কুকুরটি যেটা the dog which is in The garden is ill, হ্যাঁ অসুস্থ। তাহলে কুকুরটি যেটা গার্ডেনের মধ্যে আছে, বাগানের মধ্যে আছে, সেটা হলো অসুস্থ। তারপরে আল ফাতা আল্লাজি খারাজা মিনাল মসজিদিল আনা ইবনুল মুআজ্জিন, the young boy who went out from the mosque now Ibnul Muazzin, he is son of Muazzin. তাহলে এই যুবকটি যে বেরিয়ে গেল মসজিদ থেকে এখন, সে হলো মুয়াজ্জিনের ছেলে। তারপরে তিলকাল বাত্তাতুল লাতি তাহাতাল সাজারাতি লি বিনতুল ফাল্লাহি, তিলকুল বাত্তাতু দ্যাট ডাক মানে হাঁস, হাঁস আর কি, হাঁস, that duck which is under the tree for daughter of the farmer, অর্থাৎ ওই হাঁসটি যেটা গাছের নিচে আছে সেটা কোথায় না তো গাছের নিচে আছে, সেটা হলো কৃষকের মেয়ের এক কথায় হাঁস। এবার এই যে তাহাতা বাদা এই যে শব্দগুলো আছে না, এগুলো কিন্তু জেনেটিভ কেস, অর্থাৎ এগুলো তার পরবর্তী ইসিমকে জের দিবে, অর্থাৎ এগুলো সর্বদা মুজাফের জন্য ব্যবহার হবে, কিন্তু জাবার নিয়ে হবে তাহাতা বাদা, কিন্তু তারপরে অবশ্যই জের আসবে, মুজাফ মুজাফ ইলাইহির মতো হবে, অর্থাৎ জেনেটিভ কেস এটা, হ্যাঁ, অর্থাৎ হালাতে জাররা। তারপর আল বাইতুল জাদিদু, the new house, আল্লাজি হবে এখানে, the new house আল্লাজি ফিজালিকা শারি লিল ওয়াজির, the new house which is in that street belong to minister. ওই বড় রাস্তার মধ্যে যে বাড়িটা, নতুন বাড়িটা, সেটা হলো মন্ত্রীর বাড়ি। 7 নাম্বার হলো। এবার আমরা 8 নাম্বারে যাব। 8 নাম্বারে আদ-দারসু আল্লাজি বা'দা হাযা দারসি সাহলুন জিদ্দান, the lesson which is after this lesson is very easy, অর্থাৎ এই লেসনটা তার এই লেসনের পরে খুব সহজ লেসন। মানিল ফাতাতু, মানিল ফাতাতু who is the young lady আল্লাতি হু জালাসাত আমামাল মাদ্রাস মুদারিসাতি হিয়া তালিবাতুন মিনাল মালয়েশিয়া। যে এই মহিলাটি, ইয়াং মহিলা মেয়েটি বসে আছে, সে এখানে, হ্যাঁ, যে এই ইয়াং মানিল ফাতাতু, যে এই ইয়াং মেয়েটি, আল্লাতি যে বসে আছে শিক্ষকের সামনে, সে হলো ছাত্রী। কোথাকার? মিন মালয়েশিয়া, অর্থাৎ জার্মানির ছাত্রী। মিন মালয়েশিয়া মানে জার্মানি, ঠিক আছে? তাহলে আমরা পড়লাম যে who is the young lady who sat in front of the female teacher, she is a female student, is Germany, from Germany. তাহলে বোঝা গেল যে এই ইয়াং মেয়েটি যে বসে আছে শিক্ষকের, মহিলা শিক্ষকের সামনে, সে হলো জার্মানির ছাত্রী। আতিলকাল হাকিবাতু, that is that bag আল্লাতি which তাহাতাল মাকতাবে আন্ডার the desk লাকা ইয়া খালিদ, O Khalid, is that bag which is in front under the table তো ফর you. আ তিলকাল হাকিবাতু আল্লাতি তাহাতাল মাকতাবে লাকা ইয়া খালিদ, ও খালিদ, এই যে ওই যে ব্যাগটি যেটা টেবিলের নিচে সেটাকে তোমার? Is that bag for you which is under the table, O Khalid, ও খালিদ, ওই যে ব্যাগটা যেটা টেবিলের নিচে সেটাকে তোমার? সে বলছে লা হিয়া লি সদিকি Mohammad, no it is belong to my friend Mohammad, এটা হলো আমার বন্ধু মোহাম্মদের, হ্যাঁ ঠিক আছে, এটা আমার নয়। নেক্সট আল কালিমাতুল জাদিদা, নতুন নতুন শব্দ আমরা এখানে পেলাম। আল আম্মু, যেটা আখুল আবি, বাবার ভাইকে আল আম্মু বলা, আল আম্মু অর্থাৎ চাচা আঙ্কেল। আল আম্মাতু উখতুল আবি, বাবার বোনকে বলা হয়, অর্থাৎ ফুপুকে বলা হয়। তারপরে আল খালাতু আখু আল উম্মি, হ্যাঁ খালু, আল খালু আখুল উম্মি, মায়ের ভাইকে খালু মামা মামা বলা হয়। আল খালাতু উখতুল আম, মায়ের বোনকে খালা বলা হয়, ঠিক আছে। সৈয়দু সৈয়দি স্যার, সৈয়দাতি ম্যাডাম। মুস্তাসাল বেলাদা, এটা নতুন শব্দ, এটা হলো ম্যাটারনাল হসপিটাল বা child hospital, point to the remember. এখানে আমরা যেটা পাচ্ছি আন্তা, you for masculine and feminine, ঠিক আছে। তো ফিমিনাইনের জন্য আন্তি, হ্যাঁ আন্তা হচ্ছে মাস্কুলাইন আর আন্তি হচ্ছে ফিমিনাইন। তাহলে আমরা এখানে পড়বো মিনাইনা আন্তি ইয়া আমিনা, ও Amina, where are you from, তো where are you from Amina, ও আমিনা। এই যে ইয়া, হ্যাঁ বিস্ময়সূচক চিহ্নের জন্য ও, ও এইচ, ঠিক আছে, ও এইচ, ও যদি বিস্ময়সূচক চিহ্ন হবে তারপরে, কিন্তু এখানে বিস্ময়সূচক দেয়নি তো অসুবিধা নেই, বিস্ময়সূচক না দিলেও চলবে।
তারপরে আয়না বাইতুকা ইয়া মারিয়াম, ও আচ্ছা মরিয়ম যেহেতু মুয়ান্নাস তাহলে এখানে বাইতুকি হবে, কাটা হবে না, এটা ভুল আছে। হ্যাঁ, তাহলে আয়না বাইতুকি ইয়া মরিয়ম, ও where is your house Mariam বা ও মরিয়ম, ঠিক আছে। এভাবে পড়তে হবে। 2 নম্বরে আন্তা কা আন্তি কি, তো এই যে কা কি, কা জমির মুজাক্কার, কি হচ্ছে মুয়ান্নাসের জন্য, তাহলে এখানে কি হলো আয়না বাইতুকা ইয়া বিলাল, তো এই কা কেন হলো, বিলাল মুজাক্কার সেই জন্য। ও Bilal where is your house. এবার এটা যদি বিলালের জায়গায় কোনো মহিলা থাকতো তাহলে এখানে কি হতো, জের হতো, ঠিক আছে। তারপরে আমরা জাহাবা দিয়ে, যেটা জাহাবা মুজাক্কার, জাহাবাত মুয়ান্নাস, ঠিক আছে। তো আইনা Amina, where is Amina, where is Amina, এটা হলো। তারপরে জাহাবাত ইলাল জামিয়া, she went to the university, she went to the university, ঠিক আছে। তারপর জাহাবাত মারিয়াম ইলাল মাদ্রাসা, Mariam went to the school, Mariam went to the school, এখানে জাহাবাত মরিয়ম মুয়ান্নাস সেজন্য জাহাবাত হয়েছে, ঠিক আছে। তারপরে আলিফ লাম দিয়ে নিয়ম এসছে, এই যে ফাইল যদি আলিফ লাম থাকে তাহলে কী হবে, সেখানে আমাদের কি পড়তে হচ্ছে দেখুন, জাহাবাত আল বিন্তু হতো, সেখানে জাহাবাতিল বিন্তু, কারণ এই যে তাই সাকিন আর লামে সাকিন, পরপর দুটো সাকিন উচ্চারণের সুবিধার্থে প্রথম সাকিনটা জের পড়তে হবে। যদি প্রথম সাকিনের পূর্বে বর্ণ তা, এই তায়ে সাকিনের পূর্বে বা বায়ে যদি যাবার থাকে তবেই, আর যদি বায়ে যদি জের থাকতো তাহলে আমরা তাই যাবার পড়তাম, ঠিক আছে। এই নিয়মটা খুব জটিল, মনে রাখা খুব টাফ, ভালো করে মনে রাখবেন, অর্থাৎ ইজা হরিকা হরিকা বিল কাসরা, তো জাহাবাতিল বিন্তু। তারপরে আমরা পড়ব 3 নম্বরে আল্লাজি আল্লাতি, ঠিক আছে। আল্লাজি আল্লাতি মুজাক্কার মুয়ান্নাস আর তলিবাতুল্লাতি জালাসাত আমামাল মাদ্রাসাতে মিন মালয়েশিয়া। তো the female student who sat in front of the teacher from Germany, জার্মানির শিক্ষিকা এর সামনে বসে আছে ছাত্রীটি, ঠিক আছে। The girl student who sat in front of the lady teacher is from Germany, is from Germany দেওয়া হয়েছে, এটা from is auxiliary verb, হ্যাঁ আসবে, অসুবিধা নাই, the girl, হ্যাঁ ঠিক আছে। তারপরে আমরা পড়ব যেটা 13 নম্বর এতে আস-সাআতুল্লাতি আলাল মাকতাবে লিল মুদারিসে, the watch which is on the table belong to the teacher, the watch which is on the table belongs to the teacher, ঠিক আছে, দেওয়াই আছে এখানে অনুবাদ। তারপরে কিতাবুকা, হাজা কিতাবুকা আন্তা, তো this is your book, এই যে আন্তা আসবে কিন্তু আন্তার জন্য কোনো মানে করার দরকার নাই, this is your book, ঠিক আছে। Here আন্তা has been added for Emphasis, this is use is case of doubt or dispute. তারপরে হাজা বাইতুহু হুয়া হাজা কালামি আনা জালিকা কিতাবুকা। তো হাজা বাইতুহু is this is his house, হুয়া এটা আসবে মানে হাজা কালামি this is my pen, আনা আসবে, জালিকা কিতাবুহা that is her pen, হিয়া আসবে। ভোকাবুলারি আল আম্মু প্যাটার্নাল আঙ্কেল, আল আম্মাতু প্যাটার্নাল আন্টি, আর সাজারু টিরি, তারপরে হচ্ছে সুরিয়া সিরিয়া, আল খালু ম্যাটার্নাল আঙ্কেল, আল খালাতু ম্যাটার্নাল আন্ট, আল মাদ্রাসাতুল মুতাওয়াসা মিডল স্কুল, ঠিক আছে। তারপরে আমরা বলবো আল মুফাত্তিসুন, আল মুফাত্তিসু মানে ইন্সপেক্টর, আল ফাতাতু ইয়ং লেডি, আল দাফতারু নোটবুক, মালয়েশিয়া মালয়েশিয়া বা জার্মানি, আলমানিয়া মানে জার্মানি, তো মালয়েশিয়া মানে মালয়েশিয়া, ঠিক আছে, ভুল হয়েছিল, যাই হোক। মুস্তাসফাল বিলাদা ম্যাটার্নাল হসপিটাল, সাইয়েদি স্যার, সাইয়েদি সৈয়দাতি ম্যাডাম, কাইফা হালুকা how are you, how do you, আনা বিখয়রি I am fine, ঠিক আছে। উম্মু হাতুন উম্মুন, এবার এখানে এগুলো মনে রাখবেন। উম্মুনের বহুবচন উম্মু হাতুন, ওয়াজিরুন মিনিস্টার, ওয়াজারাউ, কবিউন আকবিয়াউ স্ট্রং, আবুন আবাউ, আলিমুন উলামাউ, জয়ীফুন মানে উইক দুর্বল, জিআফু, ঠিক আছে। তারপরে আসছে বাদা, আফটার, তো বাদা মানে পরে, এগুলো কিন্তু জেনেটিভ কেস, আমি আগে বললাম বাদা তাহাতা এগুলো জেনেটিভ কেস, এগুলো তার পরবর্তী সিমকে জেড দেবে, ঠিক আছে। তারপর মামলাতুল আরবিয়া সৌদিয়া, কিংডম অফ সৌদি আরব, ঠিক আছে। তাহলে আজকে আমরা এই 14 পৃষ্ঠা পর্যন্ত পড়লাম, অর্থাৎ আদ-দারসু আসানি, আদ-দারসু আসানি এর 3 নম্বর ক্লাস শেষ করলাম। এই ক্লাস শেষ করার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে লেখা বা বলতে অবশ্যই মাফ করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং শেষে লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না, ঠিক আছে।